হ্যালো সবাইকে, সামনেই পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী। আর রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে বেশ অনেকগুলো আমার কাছে অর্ডার ছিল, তার মধ্যে বেশ কিছু অর্ডার বেরিয়ে গেছে, আর একটা বেরোবে কাল। তার মধ্যে থেকে তোমাদের কিছু সঙ্গে শেয়ার করছি। প্রথম যেটা শেয়ার করছি এটা একটা বেবি ফ্রক। ওর নাচতে খুবই ভালোবাসে, অর্ডারটা দিয়েছে ঋতুদি। ওর জন্য একটা পুরো ড্রেস অর্ডার দিয়েছে, মানে যেরকম ফ্রক দিদিরই পছন্দ ছিল। আমার বলেছিলাম যে আমি একটা ঘেরেলা ফ্রক বানিয়ে দিচ্ছি যেগুলো বেশি ভালো লাগে, কিন্তু দিদির এই কাটিংটাই পছন্দ এবং এঁকে দিতে হবে, নাচ করছে একটা বেবি এরকম টাইপের, তো সেরকমই আমি এঁকে দিয়েছি। আর পুরো ভরাট কাজের কলকাতে দিয়েছি, লাল সাদার কাজ আছে। এইবার তোমার সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে জুয়েলারি। তোমরা আগে একটা দেখেছো, আর এটা একটু ছোটোদের মানে ছোটো সাইজের জুয়েলারিটা হয়েছে, বানিয়েছি। তো এটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এবার আমি জুয়েলারিতে বেলের কুড়ি অ্যাড করেছি, আগেরবার আমি অ্যাড করিনি, কিন্তু আমি দেখলাম এটা দিলে বেশ ভালো লাগছে, তো সেই জন্য আমি সেটাও এবার অ্যাড করেছি। আর আছে উত্তরীয়, উত্তরীয় এখানে লাল দুটোই বেরিয়ে গেছে, এখনও কালো দুটো অ্যাভেলেবেল আছে। যদি তোমরা চাও তাহলে অর্ডার দিতে পারো, কালকে ডেসপ্যাচ হতে পারবে। এবার তোমরা যদি হ্যান্ড টু হ্যান্ড নিতে চাও তাহলে রিষড়া টু হাওড়া স্টেশন থেকেই নিতে হবে, তাছাড়া আর এর মধ্যে দেওয়া পসিবল হবে না। এবার তোমরা যদি বলো যে না রবীন্দ্র জয়ন্তীর পরে হলেও হবে, তাহলে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু যদি তোমরা ওই দিনের জন্যই চাও তাহলে হ্যান্ড টু হ্যান্ড নিতে হবে। আর যদি কলকাতা বা কলকাতার আশেপাশে হয় তাহলে তোমরা অর্ডার দিতে পারো, কালই ডেসপ্যাচ করা যাবে। আর কালোই হবে, এখন আর লাল হবে না, লাল সবকটাই বেরিয়ে গেছে, সাত আটটা তৈরি করেছিলাম সবকটাই বেরিয়ে গেছে। তার মধ্যে দুটো ডিজাইনই আছে, সেই দুটো ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দুটো অর্ডার, একটা হচ্ছে শিলিগুড়ি থেকে দিদির গয়না লাগবে, যে গয়নাটা আমি আগে বানিয়েছিলাম সেম ডিজাইন, তো সেই জন্য সেটাকে আমি আর দেখালাম না, সেমই ডিজাইন, শুধু বেলের গুঁড়ি অ্যাড করেছি আমি তাতে। আর এটা হচ্ছে আরেকটা গয়না, আর দুজনের দুটো উত্তরীয়। তো এই হচ্ছে ছিল একটা গোটা দিনের আমার অর্ডার। গোটা দিন বলতে এটা আমার করতে মোটামুটি আড়াই দিন মতো সময় লেগেছে। আর একটা খুব সুন্দর কাজ আমি আনতে চলেছি, আর রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে একটা ছোট্ট বাচ্চার ফ্রক, সেটা কিন্তু অবশ্যই তোমাদের দেখতে হবে। আর তার সাথে আরও একটা জিনিস আসতে চলেছে, আর একটু ওয়েট করো, আস্তে আস্তে নতুন নতুন অনেক অনেক কাজ দেখবে। ওই জন্যই আমি অর্ডারটা হোল্ড করে রেখেছি, যাতে তোমরা যখন পুজোর অর্ডার দেবে তখন তোমরা সেখান থেকেও অর্ডার দিতে পারো। এমন নয় আমার পুরোনো কাজগুলোই দেখতে হবে, অনেক নতুন নতুন কাজ তোমরা সেগুলোও দেখতে পারো। আর এই যে বললাম না বেলের কুড়ি দিয়েছি, তো চলো এবার সবকটার ফাইনাল লুকগুলো দেখে নাও। এটা হচ্ছে জুয়েলারিটা কেমন হয়েছে অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও। তবে এখন এখন অনেকে জুয়েলারি বানাচ্ছে আমি দেখছি, এবং অনেকে আমাকে ট্যাগও করছে, তো সবাইকে thank you যারা যারা ট্যাগ করছো। আর এটা হচ্ছে বেবি ফ্রকটা, এটা কেমন হয়েছে অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে কিন্তু শেয়ার করতে হবে। আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও।
আর কে কে নাচ খুব ভালোবাসো, নাচও প্রফেশনালি, সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমার খুব ভালো লাগলেও আমি নিজে করতে পারিনি কিছু প্রবলেমের জন্য, হেলথ ইস্যুর জন্য। আর এটা হচ্ছে উত্তরীয়টা, এটা হচ্ছে অন্তরাদির উত্তরীয়, আর পাশেরটা হচ্ছে ঋতুদির। আর সতেরোই মে থেকে কিন্তু আমি অর্ডার নেওয়া শুরু করব পুজোর। তো তাড়াতাড়ি তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করবে আর ওয়েট করবে প্লিজ একটু, কারণ আমার টাইম লাগবে। তো চলো।